টাঙ্গাইলের সাংবাদিকতা অঙ্গনের মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান দৈনিক ইন্তেজার পত্রিকার অভিষেক ও রূপান্তর অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 4 জুলাই সকাল 9টা 30 মিনিটে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীর্ঘ 29 বছর সততা, নিষ্ঠা ও বস্তুনিষ্ঠতার সাথে সাপ্তাহিক হিসাবে প্রকাশিত হওয়ার পর এখন থেকে দৈনিক হিসাবে ইন্তেজারের যাত্রা শুরু হলো। অনুষ্ঠানে পত্রিকার প্রকাশক, শিক্ষাবিদ ও সম্মানিত সমাজসেবক অধ্যাপক ABM Abdul high মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লেখক, গবেষক ও সংগঠক শাহ সুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি। উদ্বোধকের দায়িত্ব পালন করেন টাঙ্গাইলের করটিয়াস্থ সরকারি সাদত কলেজের সাবেক অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন ছায়ানীড়ের নির্বাহী পরিচালক অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন HSC board stand APP, Tangail জেলা জজ কোর্ট ও টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতির সম্মানিত সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মোবারক হোসেন, ফেজান্ট ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলমগীর হোসেন, এক্স ক্যাডেট একাডেমির পরিচালক মোহাম্মদ আব্দুল হাফিজ খান, লেখক, সাহিত্যিক, সাংবাদিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটি প্রাণবন্ত ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করেন মোহাম্মদ এনায়েত করিম ও সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ।
লেখনীদের ঢল নেমেছে, বিভিন্ন জায়গা থেকে তারা আবেদন করছে, আমরা তাকেই সমৃদ্ধ করব।
বক্তারা বলেন, দৈনিক ইন্তেজার শুধুমাত্র একটি পত্রিকা নয়, এটি দেশের উন্নয়ন, ন্যায় বিচার, শিক্ষার প্রসার এবং সত্য নির্ভর সাংবাদিকতার অঙ্গীকার নিয়ে দীর্ঘদিন কাজ করছে। 29 বছরের অভিজ্ঞতার আলোকে দৈনিক প্রকাশনার মধ্য দিয়ে এই পত্রিকা দেশের সংবাদ মাধ্যমে আরও এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়। বিশেষজ্ঞরা বলেন, দৈনিক ইন্তেজারের এই রূপান্তর টাঙ্গাইল সহ দেশের সাংবাদিকতার পেশার জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। তারা আশা প্রকাশ করেন, পত্রিকাটি আগামীতেও বস্তুনিষ্ঠ সংবাদ, উন্নয়নমুখী প্রতিবেদন এবং সমাজ সচেতনতার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। সহসম্পাদক সৈয়দ মহসিন হাবিব সবুজ তার বক্তব্যে বলেন, সকলের সহযোগিতার মধ্য দিয়ে, বিশেষ করে টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হকের সহযোগিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। উল্লেখ্য, দৈনিক ইন্তেজার এখন থেকে জাতীয় পর্যায়ের পাঠকদের জন্য আরও দ্রুত, আরও নির্ভরযোগ্য এবং সময় উপযোগী সংবাদ পরিবেশন করবে।
দেশের কথা, জনগণের কথা চিন্তা করতে হয়। আর
ফলে লেখনীদের ঢল নেমেছে, বিভিন্ন জায়গা থেকে।